নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে। ট্রান্সফার আপডেট তো রয়েইছে, তার সাথে সাথে আমরা ইস্টবেঙ্গলকে নিয়েও কথা বলবো একটু এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি সিএফএল নিয়ে, তো সিএফএল এর কিন্তু দ্বিতীয় ম্যাচে নামতে চলেছে মোহনবাগান সুপার জায়েন্ট। তারা মুখোমুখি হবে রেনবোর সঙ্গে। তো ম্যাচটা দুপুর তিনটে থেকে রয়েছে। যারা যারা মাঠে যাবে, তো ব্যারাকপুর স্টেডিয়ামে ম্যাচ রয়েছে, তো মাঠে চলে যেও। আর যারা টিভি থেকে দেখবে, তো জি চব্বিশ ঘন্টা আর মোবাইলে তো জি ফাইভ থেকে কিন্তু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে লাইভ ম্যাচ দেখতে পাবে। তো প্রথম ম্যাচে কিন্তু মোহনবাগান সুপার জায়েন্ট তারা আটকে গিয়েছিল, তারা কিন্তু ম্যাচ ড্র করেছিল, ম্যাচ জিততে পারেনি। আজকে রেনবো কিছুটা হলেও সহজ প্রতিপক্ষ, কিন্তু লড়াই যে হাড্ডাহাড্ডি হবে সেটা আমরা বুঝতেই পারছি, কারণ মোহনবাগান সুপার জায়েন্ট এখনও পর্যন্ত সেইভাবে গুছিয়ে নিতে পারেনি। সিনিয়র কিছু ফুটবলার আশিক কুরুনিয়ান, গ্লেন মার্টিন্স বা অভিষেক সূর্যবংশীর মতন বেশ কিছু প্লেয়ার যোগদান করেছে মোহনবাগান সুপার জায়েন্টের ক্যাম্পে। তো তাদের যদি আজকে ব্যবহার করে তাহলে মোহনবাগান কিছুটা হলেও শক্তিশালী হবে, কিন্তু রেনবো কিন্তু যথেষ্ট ভালো দল এবং তারাও চেষ্টা করবে ম্যাচটা জেতার। তারা একটা ম্যাচ হেরে গেছে, একটা ম্যাচ ড্র করেছে, আজকে তাদের তৃতীয় ম্যাচ, তারাও চাইবে কিন্তু এই ম্যাচটা জেতার। তো ম্যাচের স্কোর লাইন কি হতে পারে তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো। যাদের স্কোর লাইন মিলে যাবে তাদের নাম কিন্তু পরবর্তী সময় শেয়ার করা হবে। তাই যারা যারা ভিডিও দেখছো সকলে কিন্তু স্কোর লাইন প্রেডিকশান করে যেও। তো এরপরে যদি আমরা কথা বলি একটুখানি ইস্টবেঙ্গলকে নিয়ে, তো ইস্টবেঙ্গলেরও কিন্তু ম্যাচ রয়েছে আগামীকাল। east bengal কিন্তু তাদের ঘরের মাঠে খেলতে চলেছে সিএফএল এর দ্বিতীয় ম্যাচ। তো জর্জ টেলিগ্রাফের সঙ্গে ম্যাচ রয়েছে, ঘরের মাঠে east bengal খেলবে দুপুর তিনটে থেকে ম্যাচ। আর অনেকে টিকিট নিয়ে জানতে চাইছিলে, দেখো সিএফএল এ নির্দিষ্ট মানে টিকিটের সেরকম কোনো ব্যাপার থাকে না, যেই মাঠে খেলা হবে ম্যাচের দিন ম্যাচ শুরু হওয়ার আগেই কিন্তু সেখান থেকে টিকিট পাওয়া যায়। টিকিট নিয়ে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, কোনো জায়গা থেকে আগে থেকে রিডিম করার ব্যাপার নেই, শুধুমাত্র ডার্বি ম্যাচ ছাড়া। আর ডার্বির ম্যাচের আপডেটও তোমাদের জানিয়ে দিয়েছিলাম, তেরো তারিখে কিন্তু east bengal এবং মোহনবাগান যুবভারতীতে দুপুর তিনটে থেকে ম্যাচ রয়েছে। এবার সেই ম্যাচের টিকিটের হয়তো কিছু আপডেট বেরিয়ে আসবে, যদি টিকিটের কোনো আপডেট বেরিয়ে আসে সেটা কিন্তু তোমাদের সবার আগে ফেসবুক পেজে জানিয়ে দেবো। তাই যারা এখনও পর্যন্ত ফেসবুক পেজে যুক্ত হওনি অবশ্যই কিন্তু ফেসবুক পেজে জয়েন হয়ে যেও, তাহলে কিন্তু সেখানে সমস্ত লেটেস্ট আপডেট পেয়ে যাবে। তো যাই হোক, এরপরে যদি আমরা চলে আসি একটুখানি ইস্টবেঙ্গলের দিকে, তো east bengal তো প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছে। আজকে কিন্তু আরও কিছু প্লেয়ার যোগদান করার কথা রয়েছে। এডউইন ভন্সপাল কিন্তু রীতিমতন প্র্যাকটিসে এসে গেছে। প্রথম দিনে সে কিন্তু হালকা অনুশীলন করেছে ফিটনেস ট্রেনারের সঙ্গে, যেরকমটা আপডেট বেরিয়ে আসছে আজকে আরও কিছু প্লেয়ার আসতে চলেছে শিবিরে।
তো এরপরে যদি আমরা ইস্টবেঙ্গলের দুজন প্লেয়ারকে নিয়ে কথা বলি, তোমাদের বেশ কিছুদিন আগেই জানিয়ে দিয়েছিলাম সার্থক গলুই এবং হীরা মণ্ডল দুজনই ইস্টবেঙ্গলের প্র্যাকটিসে যোগদান করেছে, কিন্তু প্রথম দিনে সিএফএল এর ম্যাচে তাদের ব্যবহার করা যায়নি একটাই কারণে, তাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়নি। তো দ্বিতীয় ম্যাচের আগেই কিন্তু সার্থক গলুই এবং হীরা মণ্ডলের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। দুজন প্লেয়ারকেই কিন্তু পরবর্তী ম্যাচ থেকেই east bengal পাবে, কোনো রকম অসুবিধা নেই। আর ডার্বি ম্যাচে কিন্তু বেশ কিছু সিনিয়র দলের ফুটবলারকে east bengal খেলাতে পারে, যেরকম সার্থক গলুই, হীরা মণ্ডল রয়েছে, তার সাথে সাথে মোহাম্মদ রাকিব বা সৌভিক চক্রবর্তীর মতন প্লেয়ারকেও ব্যবহার করার চিন্তাভাবনা রয়েছে ইস্টবেঙ্গলের। যদিও আরেকটু মানে সময় লাগবে এই ব্যাপারগুলোকে নিয়ে ডিটেলে আলোচনা করার জন্য। তো আরও কিছু মুখকে কিন্তু আমরা ইস্টবেঙ্গলের সিনিয়র দলের সিএফএল এর ডার্বি ম্যাচের জন্য দেখতে পাবো, এরকমটাই আশা করা যায়। তো দেখা যাক পরবর্তী সময় তাদের রেজিস্ট্রেশনও যদি হয় তো অবশ্যই জানিয়ে দেব। তো এরপরে যদি আমরা একটুখানি ইস্টবেঙ্গলের ডিফেন্ডার নিয়ে কথা বলি, তো কেরালার ডিফেন্ডারকে কিন্তু east bengal এবার সাইন করিয়ে নিল। তো সেই প্লেয়ারকে তোমাদের আগে জানিয়ে দিই, চব্বিশ বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার মোহাম্মদ মাসরুফ। তো মোহাম্মদ মাসরুফের যদি আমরা কথা বলি, কেরালা ইউনাইটেডে সে যুক্ত ছিল, একজন মানে ভালোই ডিফেন্ডার, ডিফেন্স কোয়ালিটি খুবই ভালো। এর আগে কিন্তু কেরালা ইউনাইটেড থেকে বেশ কিছু ফুটবলার ইস্টবেঙ্গলে যোগদান করেছে, সেইভাবেই কিন্তু মোহাম্মদ মাসরুফও কিন্তু east bengal শিবিরে চলে এসেছে। তাকেও কিন্তু সিএফএলে ব্যবহার করে নেওয়ার চিন্তাভাবনা রয়েছে, তার রেজিস্ট্রেশনও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যদি সিএফএলে ভালো পারফরমেন্স করতে পারে, কোচ কার্লেস কুয়াদ্রাতের যদি পছন্দ হয়, তাহলে কিন্তু তাকে সিনিয়র দলে ডেকে নেওয়ার সম্ভাবনা অনেক অংশই রয়েছে। তো এবার কোচ তো এসে গেছে, কোচ প্রতিটা ম্যাচই দেখবে এবং বেশ কিছু রিজার্ভ টিমের প্লেয়ারকে নিয়ে কিন্তু সিনিয়র দলে অনুশীলন কোচ শুরু করে দিয়েছে, যেরকমটা তোমাদের জানাচ্ছিলাম। তো এই প্লেয়ার কিন্তু অবশ্যই নজরের মধ্যে থাকবে। তো ভালো পারফরমেন্স হলে অবশ্যই ইস্টবেঙ্গলের ডিফেন্সে কিন্তু একজন অপশান বাড়তে চলেছে। তো এরপরে যদি আমরা কথা বলি চব্বিশ বছর বয়সী ভারতীয় সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার রহিম আলীকে নিয়ে, তো চেন্নাইন এফসির সঙ্গে কিন্তু তার অফিসিয়ালি কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। তাকে নেবার ব্যাপারে কিন্তু বেশ কিছু ক্লাব অফার দিয়ে রেখেছে, যেরকম পাঞ্জাব এফসি রয়েছে, ওড়িশা এফসি রয়েছে। এবার শোনা যাচ্ছে কিন্তু আমাদের বাংলার বেশ কিছু ক্লাবও কিন্তু তাকে নেবার ব্যাপারে চেষ্টা চালাচ্ছে। এখনও পর্যন্ত রহিম কিন্তু কোনো ক্লাবেই অফিসিয়াল সিগনেচার করেনি, চেন্নাইও চাইছে তাকে ধরে রাখতে। তো রহিমকে নিয়ে কিন্তু বেশ টানাটানি শুরু হয়ে গেছে। তো আশা করা যাচ্ছে কয়েকদিনের মধ্যেই কিন্তু রহিম আলী তার কন্ট্রাক্ট যেখানে হোক সাইন করে দেবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন ক্লাবকে বেছে নেয় রহিম আলী। তো এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।